ও হো বাবর, ও হো বাবর কোথায় পাটা তুলে দিল। শট, ও বাবর এটা কি করলো বাবর, বাবর এটা কি করলো। Nonte foul, Nonte foul, Aziz, ও লাভলি সেভ রিজু, গোল হয়ে গেল।
Counter Nonte, counter Nonte, Aziz,
ক্রস, বাহ্য, ও হো হো বাহ্য, এর সাথে খেলা শেষ।
ও নো, গোলকিপার
আজিজ এখান থেকে ক্রস, কাদের,
কাদের, গোলকিপার রিজু, এবারে কিন্তু আজিজ
রিজু, আজিজ, রিজু কিন্তু হাতটা লাগিয়ে দিল। নন্টে শট,
নন্টে শট করেছিলেন, চমৎকার শটটি করেছিল দূর থেকে। ও নো, ফ্যান্টাস্টিক শট পোস্ট থেকে মাইনাস, ও নো,
শট, পোস্টে লেগে বল বেরিয়ে আসলো। ক্রস, ও দীপ সাহা। এদিকে রয়েছে তানিশা এন্টারপ্রাইজ। শুরু হতে চলেছে সেমিফাইনাল ম্যাচ। এদিকে কাদের রয়েছে, আজিজ রয়েছে, আর রয়েছে দীপ সাহা, রয়েছে সঞ্জয় মান্ডি, রয়েছে ভীম মান্ডি, রয়েছে গোলকিপার মহিদুল। এদিকে রয়েছে সাহেব একাদশ, এদিকে শীষে বাহ্য আর নন্টে, বাবর, প্রসেনজিৎ চক্রবর্তী, রয়েছে গোলকিপার রিজু। শুরু হলো মেগা সেমিফাইনাল ম্যাচ।
তন্ময় ধর লম্বা শট শুরু করেছেন
সঞ্জয় মান্ডি, সেখান থেকে মহিদুল,
সঞ্জয়। দেখুন দীপ, আজিজ, বাহ্য মাঝমাঠ থেকে পাঠিয়ে দিয়েছেন ওখানে নন্টের কাছে বল, নন্টে উঁচু করে শট করেছেন, আবার বাহ্য বল পেয়েছেন বাঁ বরাবর, বাদিক থেকে মাইনাস করেছেন ওখানে গোলরক্ষক রিজু।
আজিজ, বাহ্য, বাহ্য, নন্টে, নন্টে সেখান থেকে বাহ্য, রিজু, ক্লিয়ারেন্স,
দীপ কি দেখা যাক, হ্যাঁ বল পেয়েছেন আজিজ, সেখান থেকে মাইনাস, ও নো,
আজিজ, আজিজ, ক্রস, ও দীপ সাহা, সঞ্জয় মান্ডি, শট,
ও নো, ফ্যান্টাস্টিক shot, পোস্টে লেগে কিভাবে ফেরত এসেছে দেখুন।
পোস্টে লেগে বল বেরিয়ে আসলো। প্রসেন চক্রবর্তী সরাসরি ক্লিয়ারেন্স, নন্টে, নন্টে শট,
থেকে নন্টে, নন্টে শট করেছিলেন, চমৎকার শটটি করেছিল দূর থেকে।
বাবর,
এক্ষেত্রে কর্নার একেবারে নিচের দিকে রেখেছেন গোলকিপার রিজু, এবারে কিন্তু আজিজ
রিজু, আজিজ, রিজু কিন্তু হাতটা লাগিয়ে দিল। ইয়েলো কার্ড, একদম সঠিক ডিসিশন।
বাই।
ও হো বাবর কোথায় পাটা তুলে দিল। আজিজ কিন্তু দেখাচ্ছে যে কোথায় পাটা তুললো।
মইদুল ফেস করেছে নন্টে, ডান দিকে আবার
মহিদুল, মহিদুল থেকে প্রসেনজিৎ চক্রবর্তী, ওয়েল শট, যদিও গোল আসেনি শট থেকে।
বলতে বলতে এন্ড অফ ফার্স্ট হাফ, প্রথম হাফের খেলা শেষ।
এবং এর সাথে ফার্স্ট হাফ শেষ হলো গোল শূন্য অবস্থায়। শুরু হলো দ্বিতীয় অর্ধ, গোল শূন্য অবস্থায়।
সেন্টার করেছেন
বাহ্য, বাহ্য থেকে বাবর, বাবর, বাবর থেকে রিজু উড়িয়ে দিলেন বল।
ডান দিকে,
কাদের, কাদের, কাদের থেকে দীপ সাহা,
বাদিক থেকে দীপ
দীপ সাহা, নন্টে,
আড়াআড়ি পাস, নন্টে বল পেয়েছেন।
নন্টে,
প্রান্ত থেকে মাঝ মাঠে সরে গিয়ে সেখান থেকে একটু গতি দিয়ে এগিয়ে গিয়ে বাবরকে দিয়েছেন ডান দিকে, বাবর শট করেছিল,
নন্টে, নন্টে থেকে প্রসেনজিৎ চক্রবর্তী, এখান থেকে শট
আজিজ বল পেয়েছেন, আজিজ,
আজিজ, আজিজ, আজিজ, এখান থেকে ক্রস, কাদের বক্সের মধ্যে থেকে কিন্তু মিস করে গেল গোলটাকে।
আজিজ বেরিয়েছেন, তাদের ভীম
ভীম মান্ডি শট, ও বাবর, এটা কি করলো বাবর, বাবর এটা কি করলো? ইয়েলো কার্ড সঙ্গে সঙ্গে, এটা কি করলো বাবর? কাদের, কাদের থেকে সঞ্জয়, সঞ্জয় মান্ডি, দীপ সাহা, নন্টে, ফাউল, দীপ, ভীম মান্ডি ডাইরেক্ট হাত দিয়ে কিন্তু ঠেলে ফেলে দিল।
ডান দিকে রেখেছেন সঞ্জয়, বাদিকে দীপ, কাউন্টার নন্টে, বাবর, আজিজ,
আজিজ, ও lovely save Riju, lovely save, love. Kader,
তাদের
Kader এটা কিন্তু ধরে ফাউলটা করলো, শীষে টেনে ধরে ফাউলটা করলো এবং মাঝখানে পড়ে গেল প্রসেনজিৎ চক্রবর্তী, হয়তো একটু চোট পেয়েছে। আজিজ, সামনে বাবর ব্লকিংয়ে, বাবর কিভাবে ধরে রেখেছে দেখুন, এবং ফাউল হলো, গোল হয়ে গেল। তানিশা এন্টারপ্রাইজ এই মুহূর্তে আগিয়ে গেল।
মাঠের মধ্যে নয়।
রিজু এই মুহূর্তে পিছিয়ে, অ্যাডেড টাইমের প্রায় শেষ মুহূর্তের দিকে খেলা, 1-0 গোলের ব্যবধানে পিছিয়ে। সাহেব একাদশ, রিজু, নন্টে, ক্রস, বাহ্য, ও হো হো বাহ্য, এর সাথে খেলা শেষ।
ও নো, বাচ্চা। বলতে বলতে ম্যাচ ফিনিশ, 1-0 গোলে জয়লাভ করে তানিশা এন্টারপ্রাইজ, তারা চলে গেল।
তানিশা এন্টারপ্রাইজ এই খেলায় জয়লাভ করলো।